শীতের আগমনে প্রকৃতিতে এখন হিমু হিমু গন্ধ, শিশির ভেজা ঘাসের ডগায় মুক্তোর দানা, ভোরের কাঁচা রোদ মৃদু হিমস্পর্শ প্রাণে শিহরণ তুলে বিদায় নিচ্ছে অগ্রহায়ণ। ধীরে ধীরে কুমিল্লা ঢেকে যাচ্ছে শীতের চাদরে। পিঠা ছাড়া ভোজন রসিক বাঙালির শীত যেন পরিপূর্ণ হয় না। শীতে পিঠা খাওয়ার রীতি গ্রাম বাংলার চিরায়ত সংস্কৃতির অংশ। সেই রীতিতে পিছিয়ে নেই কুমিল্লাবাসীও। শীতকে সামনে রেখে কুমিল্লার পাড়া মহল্লা ও বিভিন্ন রাস্তার পাশে পিঠার দোকান নিয়ে সাজিয়ে বসেছেন পিঠা বিক্রেতারা। এছাড়াও কুমিল্লার রেসকোর্স, ঝাউতলা, বাদুরতলা, রানীর বাজার, কান্দিরপাড়, মোগরটুলি, কাপ্তান বাজার, রাজগঞ্জ, চকবাজার, বাদশা মিয়ার বাজার সহ বিভিন্ন স্থানে হরেক রকমের পিঠার দোকানও বসেছে। তবে মানুষের কাছে চিতই ভাপা পিঠার কদর বেশি। অল্প পুঁজি, কম পরিশ্রমে ভালো লাভ হওয়ায় অর্ধ শতাধিক নারী পুরুষ পিঠা ব্যবসায় নেমেছেন। দোকানগুলোর পিঠার পাশাপাশি রয়েছে হরেক রকমের সরিষার শুটকি, মরিচ, ধনেপাতা ভর্তা। এসব পিঠার দোকানে অফিসগামী কিংবা বাড়ি ফেরার পথে অনেকেই দেখা যায় পিঠার স্বাদ নিতে। হাতের নাগালে পছন্দের শীতের পিঠা খেতে পেরে খুশি শহরের মানুষগুলো। গুড় ও নতুন চালের গুঁড়ি দিয়ে ভাপা পিঠা বানানো হয়। গরম পানির ভাপে এ পিঠা তৈরি হয় বলে একে ভাপা পিঠা বলা হয়। এ পিঠাকে আরও সুস্বাদু ও মুখরোচক করতে নারকেল ও গুড় ব্যবহার করা হয়। একটি পিঠা বানাতে 2 থেকে 3 মিনিট সময় লাগে। পাতিলের মুখ থেকে পিঠা উঠানোর সময় নতুন চাল ও গুড়ের মন মাতানো গন্ধে ভরে যায় চারপাশ। প্রতি পিস পিঠা মান ভেদে 5 থেকে 10 টাকায় বিক্রি হয়। কুমিল্লার বিভিন্ন এলাকা ঘুরে পিঠা বিক্রেতাদের সাথে কথা বলে জানা যায়, মৌসুমি এ পিঠাগুলোর প্রতি মানুষের আগ্রহের কমতি নেই। মূলত সকাল ও সন্ধ্যায় পিঠা বিক্রি হলেও সন্ধ্যার বাজারে তুলনামূলক পিঠার চাহিদা বেশি থাকে। বিক্রেতারা বলেন, চিতই, ভাপা, ডিম চিতই পিঠার চাহিদা সবচেয়ে বেশি। তবে ভাপা আর চিতই পিঠার কদর এবং বিক্রি বেশি। প্রতিদিন 10 থেকে 20 কেজি চালের পিঠা বানানো হয় এবং পিঠা বিক্রি করে 700 থেকে 1000 টাকা পর্যন্ত আয় হয়। এই আয় দিয়ে তাদের সংসার চালানো হয়। ক্রেতারা বলেন, এই শীতে শীত সন্ধ্যায় চিতই পিঠার সাথে বিভিন্ন ভর্তার জিভে জল আসার মতো স্বাদের কারণেই আমরা প্রতিদিন আসি পিঠা খেতে। তাছাড়া ঘরের তুলনায় বাহিরের পিঠা খেতে মজাটাই আলাদা। ঘরের পিঠা প্রস্তুত করতে বিভিন্ন উপকরণ ও সময় লাগে বিধায় খুব সহজে স্বল্প মূল্যে এখান থেকে পিঠা নিয়ে বাসায় খাওয়া হয়। ফ্রান্সে বাংলাদেশিদের ব্যবসা প্রতিষ্ঠান দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যার ফলে সৃষ্টি হচ্ছে বাংলাদেশের কর্মসংস্থান এবং একই সাথে বিদেশিদের মাঝে তুলে ধরা হচ্ছে বাংলাদেশি নানান পণ্য। ফ্রান্সে বর্তমানে 1 লক্ষের অধিক প্রবাসী বাংলাদেশি বসবাস করছেন। অনেকেই কাজের পাশাপাশি ব্যবসায় সফলতা পেয়েছেন। বিভিন্ন খাবারের দোকান ছাড়াও বাংলাদেশি ঐতিহ্যবাহী পোশাকের দোকান বাড়ছে এখানে। তারই ধারাবাহিকতায় উদ্বোধন করা হয়েছে মিলেনিয়াম ফ্যাশন নামে বাংলাদেশি কাপড়ের একটি দোকান, যাতে থাকছে দেশীয় পোশাকের সমারোহ।
বিয়ে, গায়ে হলুদ, পুজো সহ ব্যবহৃত সকল জিনিসপত্র পাওয়া যাচ্ছে এ দোকানে। এখানে রয়েছে স্বল্প মূল্যের একদামি জিনিসপত্র। উদ্বোধনী দিনে বাংলাদেশি সহ অন্য দেশের মানুষ এসে দোকানটি পরিদর্শন করেন। বাঙালি অধ্যুষিত মেট্রো হোস্ট দোকানটি হওয়াতে বিশেষ করে বাঙালিদের জন্য অনেক সুবিধা হয়েছে বলে জানান উদ্যোক্তা। একসময় বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাপড় আনত বাংলাদেশিরা। বর্তমানে ফ্রান্সে বাংলাদেশিদের দোকান থাকায় নিজের পছন্দ মতো কেনাকাটা করতে পারছেন প্রবাসীরা। মিলেনিয়াম ফ্যাশন হাউজের কর্ণধার শ্যামল দাস জানান, প্রবাসীদের চাহিদা মেটাতে দেশীয় পোশাকের পাশাপাশি শেরওয়ানি, পাঞ্জাবি, শাড়ি, লেহেঙ্গা সহ বিয়ে, অন্নপ্রসাদ ও পূজার যাবতীয় জিনিস স্বল্প মূল্যে প্রবাসীদের হাতে তুলে দেওয়া হচ্ছে এখান থেকে। যশোরের মনিরামপুর উপজেলার কেশবপুর চুকনগর সড়কের হাঁসডাঙ্গা টেপুর বিলের প্রায় ৫০০ একর জমির পানি নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণ করায় এবারে বোরো আবাদ করতে পারবেন শত শত কৃষক। স্থানীয়রা জানান, এবছর অতি বৃষ্টিপাতে অধিকাংশ জমি তলিয়ে যায়, এতে করে বোরো আবাদ অনিশ্চিত হয়ে পড়ে। এমত অবস্থায় এলাকার বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক সুলতান মোড়ল নিজ অর্থায়নে পানি নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণ করায় এবারে বোরো আবাদ করতে পারবেন এলাকার কৃষকেরা।